ট্রেনগুলো দেখলে বলো আমি উঠবো।
এখন ভিড় পাবো এরপরে আবার যখন
আয় গোপুকে দেখা যায়, ছাড় ছাড় রুক রে গোপু, দেখতে পাচ্ছ তো? গোপু এখন যাচ্ছে নতুন মেসোর বাড়ি। দেখি
তুমি নিয়ে নাও, পকেটে নিয়ে নে।
আমরা এখন হলডে দাঁড়িয়ে, হলডে।
তুমি ওকে নিয়ে নাও। ব্যাগটা নালে সোনুকে দে না,
ব্যাগ সোনুকে দিয়ে দে,
আর নালে মেসোর কাছে যাও।
যা।
হ্যাঁ ওটা খুলে দাও, পরে পড়বে, পকেটে রেখে দে।
পরে পরে
ট্রেনে আমরা এখন যাচ্ছি নতুন বোনের শ্বশুর বাড়ি, না বোনের নতুন। এই দেখো আমাদের গোপুকে দেখেছো?
হাই করো গপু, হাই করো, হাই করে দাও,
হাই করো সোনা, হাই করে দাও তো একটু।
বাই করে দাও, বাই করে দাও,
পেছনে কাকা জামাইবাবু দাঁড়িয়ে আছে।
বাই, ওই যে বাই করছে।
এই যে টাটা। বালি হল না বালিঘাট, এটা হচ্ছে বালিঘাট।
পাও পছন্দ করেছে, বলে এই কালারটা ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, বোতাম
তো আমরা এখান থেকে দমদম যাব, তারপরে দমদম থেকে গেদে লোকালে গেদে গেদে উঠবো। সোনা। নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো আজকে যাচ্ছি আমার বোনের হবু শ্বশুর বাড়ি। ভিডিওটা অলরেডি শুরু করেই দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। তো চলো বন্ধুরা, বেশি বকবক না করে ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে তো জানোই, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তো চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো।
যাকে শুধু সেই ভাই ফোটায় দাও,
এই তো মন্দির দেখা যাচ্ছে।
তারপরে
দমদম স্টেশনে এসেছি, দমদম। দমদম থেকে গেদে লোকাল ধরবো। আমি কোনোদিন দমদম স্টেশনে আসিনি, এই প্রথম আসছি। এটা হচ্ছে আমার ছোট কাকার ছোট মেয়ে, আর এটা হচ্ছে আমাদের বড় মুনু, যার মাথার যন্ত্রণা হচ্ছে। আর ওখানে দেখো আমার ছোট কাকা ছোট কাকিমা বসে আছে। এই দেখো, এই যে এই যে আমাদের গোপু এখন হাফ টাইম চলছে গোপুর। গোপু half time. আমরা এখন বসে আছি দমদমে, ধরবো আমরা গেদে লোকাল, তাই তো শোনো? কি লোকাল? গেদে। গেদেতে যেন আবার গেদে গেদে পুড়ে পুড়তে হয় না। এই যে কাকা নাস্তা টাস্তা নিয়ে এসেছিস?
নাস্তা নাস্তা চালু করে দিয়ে দেয়।
<laughs> তো এখানে দেখো ট্রেন উঠে গেছে, আর আমরা ট্রেনে বসেও পড়েছি। আর আমরা ট্রেনে বসে কিন্তু অনেকটা দূরে চলে এসেছি। আর আমরা গেদে লোকাল ধরেছি, আমরা নামবো হচ্ছে মাঝদিয়ায়। তো চলো, আমাদের খাওয়া দাওয়া তো অলরেডি অনেকক্ষণ আগে থেকে শুরু হয়ে গেছে। এর আগের মানে আগের বছর এসে যখন নবদ্বীপে যাই তখনও আমরা ট্রেনে এমন কোনো জিনিস নেই যেটা আমরা খাইনি। তো এইবারেও শুরু করেছি কিন্তু খুব কম। তো চলো, আর এবছর আশেপাশে আমরা যে যাচ্ছিলাম ট্রেনে করে, পাশে দেখছি প্রত্যেকটা গাছে এত পরিমাণে আম হয়েছে, এত পরিমাণে আম হয়েছে, তো দেখে খুবই ভালো লাগছে।
যা
আর দেখো, আর দু ঘন্টা লেগেছে আমাদের দমদম থেকে মাঝদিয়া পৌঁছাতে। তো চলো এবার আমরা নামবো নামবো, তো চলো নেবে, তারপর আবার কথা হচ্ছে।
তুলি তুলে নিয়েছি তোমাদের সেরা সেরা আম। চলে এসেছি মাঝদিয়া। মজা ট্রেনেতে করে এলে ওই দেখ ছোট কাকা ড্রেস চেঞ্জ করছে। চ,
ও তো দাদু কয় বলতো,
ওই দেখ ছুটে ছুটে আসছে,
এই দেখো দাদু ছুটছে, দেখ এই দেখো দাদু ছুটছে,
বাবা এতক্ষণ লাগলো ড্রেস চেঞ্জ করতে,
ওই দেখ ছুটে ছুটে আসছে।
ছুটছে কি করতে, কত জামা থাকতে সব।
ছোটার কি আছে?
ট্রেনে করে অতটা এ লাগবে না, প্রথমবার আসছে বলে ওই জন্য বেশি দূর লাগছে।
মানে সারাদিনের খেপ একদিনে যাতায়াত হবে না।
থাকবে কি সুন্দর।
ধরো মেয়ের বাড়ি এসে একদিনে যাতায়াত হবে কি? কতক্ষণ থাকবে তুমি বলো? তোমার ঢুকতে ঢুকতে তোমার এগারোটা ঘুম পেয়ে গেছে নাকি?
হুম, কি হয়েছে?
ঘুম পেয়ে গেছে নাকি? ঘুম পেয়েছে গপু?
গোপুর নতুন জামা পরে এসেছে। গোপুর একটা জামাতে খালি একটা বোতামে ঠেকেছে।
যাওয়ার সময় খুলে দিয়ে চলে যাবি।
দাঁড়া এখানটা ঠিক করি, ও এইখানটা বসবে। তো আমরা ট্রেন থেকে নেমে এবার টোটো চেপেছি, টোটো।
আচ্ছা উল্টো দিকে মুখ করলো,
আর এখানে কিন্তু বিশাল গাছপালা আছে, বহুত আম গাছ, মানে এত আম গাছ।
হাওয়া আসবে, হাওয়া হাওয়া। আর ব্রেক মারলি।
কোথায়? ও আম দেখ, আম হয়েছে দেখ কত। এসে গেছি, পৌঁছে গেছি। বোনের শ্বশুর বাড়ি চলে এসেছি, দেখো হবু শ্বশুর বাড়ি। আর এখানে দেখো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আম খাওয়া যাবে, দিদি নাম্বার ওয়ান। এই দেখো, এই দেখো ওখানে দেখো উম জামরুল গাছ।
আমাদের ছোঁচাগুলোকে দেখো, দেখেছো?
তো এই যে লাল হয়ে আছে, এগুলো সব পড়ে যাচ্ছে, চলে যাচ্ছে।
এই দেখো জামরুল গাছটা দেখো খালি, চসর দেখি শোনা, এই দেখো নিচে নিচে ঝুলছে, দেখেছো?
প্রচুর ফল হয়েছে।
এই দেখো,
হ্যাঁ, এসব পড়ে গেছে, ফেলে দিয়েছে, ঝরে যাচ্ছে তো।
এই দেখো শোনো, এখানে এখানে একটা ফটো তুলে দিবি শোনো। এই দেখো, দেখেছো? এখানে অনেক রকমের গাছ আছে, দেখো লেবু গাছ আছে, এটা হচ্ছে একটা আম গাছ, এইটা দেখো আকন্দ ফুল গাছটা, এটা ধুতরো ফুল ডবল, এটা ব্লু কালারের। আর এই বেল গাছটা দেখো কচি কচি পাতা হয়েছে কত। আর আম গাছটা দেখো, মানে এরকম করে আমাদের গোপু আম আমে হাত দিতে পারবে। আর শোনা, এই যে
যা তুই একটা জামরুল পেরে নিয়ে আয়, যা
এই দেখো
যা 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 একটা পেরে নিয়ে আয়।
আসো শোনা, এই নাও, এই নাও ধরো।
এদিকে এদিকে এটা।
এই দেখো আমাদের গোপুকে দেখো, টানবে, ছাড়ো, ছেড়ে দাও আবার। ঠিক আছে, অনেক আম হয়ে আছে। আম বাগানে কে কে ফটো তুলবি তুলে নে।
মা, তোকে মায়ের কাছে নিয়ে যাবো। এটা
এই দেখো কত আম গাছে উঠেছি, গাছে একটু পারি আমি ওখানটায় উঠতে পারবি। পরের বছরে পরের বছরে এসে আরেকটু রোগা হবো, হয়ে ওই মগ ডালে চলে যাবো।
তাও ঝরে গেছে অনেক আম।
অসিতকে নামাবি আয়।
ওইটা ওখানে অনেক হয়েছে।
কি
ক্যাটাল গাছে ওঠ একবার।
হ্যাঁ, ওটা তো অনেক হয়েছে।
কাঁঠাল গাছে ওঠা যাবে?
দেখ না একবার কত ক্যাটাল হয়েছে দেখ।
ওই টাটান।
চ নামিয়ে
ওই তো ওই তো ওই তো এইদিকে এইদিকে
দাঁড়া,
বডি বিল্ডার খারাপ হয়ে যাবে। আবার টানছে এইদিকে।
নামতে আমি পারবো। আমাদের এত জোর খিদে পেয়েছিল যে আমরা এসেই আগে খেয়ে নিয়েছি, আর এখন আমাদের চা দিয়েছে। দেখো
চা খাবি তো? চা খাবি?
এত জোর খিদে পেয়েছিল, খাবারটা শেয়ার করতে পারিনি।
ওই দেখ
কচুরি, মিষ্টি আর আলুর তরকারি।
এরকম দাঁত শিরশির করছে নাকি? কামড়াচ্ছে সবাইকে শুধু।
বাবা, আমার কাকিমা আগে নিয়ে নিয়েছে। এই দেখো আমাদের এখন চা বিস্কিট দিয়েছে। চলো, রেখা তো চা খেতে ভালোবাসে না, আমার দিদিও খায় না।
ছোটটা দেখা।
কোথায় ছোট? এই যে এই কাপটা ছোট, এই কাপটাকে দিয়ে দে।
এই অনেকগুলো কজন আছে?
দেখো এই মাত্র চা খেলো, আবার ফল খেলো, এসে চারটে করে কচুরি খেয়েছে।
গিল গিল করে যেন গিলছে।
হ্যাঁ সব কটা। দেখো আমার কাকিমাকে দেখো, চারটে টেনেতে হেন জিনিস নেই যে এরা খায়নি।
ওই দুটো করে কচুরি খেয়েছি। আমি কচুরি খাইনি।
এই যে এতে আর এর মাসিতে, এই যে এতে আর ওর মাসিতে।
আমিও
ও খেয়েছে, খেয়ে হজম করেছে। ট্রেনেতে হেন কোনো জিনিস নেই যেটা এরা খায়নি। আবার দেখো এসে নাস্তা খেলো, চা খেলো, ট্রেনেতে প্যাটিস খাচ্ছে।
প্যাটিস দিয়ে প্রসাদ
হ্যাঁ, ভেজ প্যাটিস ভাবা যায়?
ভালো, কিন্তু টেস্ট গরম
হ্যাঁ টেস্ট ছিল বল দিদি, কি সুন্দর। জামাইবাবু খেয়েছিলে প্যাটিস ট্রেনেতে? কিন্তু হেভি সুন্দর ছিল প্যাটিসের পুরটা। তো চলো এখানে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আমার সব থেকে ছোট বোন তার জামাইবাবুর বাড়িটা তোমাদেরকে একটু ঘুরে দেখাক। আর এখানে দেখো অনেক রকমের গাছ আছে, আম গাছ, জামরুল গাছ, বেল গাছ, কমলা লেবু গাছ, টমেটো গাছ, অনেক রকমের গাছ আছে। তো চলো বন্ধুরা আরও কি কি গাছ আছে তোমরা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
পোকা বলে পোকা লেগে গেছে, তো ওষুধটা দিয়ে দাও তাহলে মনে হয় মরবে। পরের দিন আসলাম নিচে।
হবু শ্বশুর বাড়ি, আজকে ওদের ওপরে একটা ঘর হয়েছে, সেটা মানে অঙ্গমঙ্গম হয়েছে, তার জন্য আমরা তো যা ওপরে ঘরটা দেখা গে যা, ওপরে গাছপালাগুলো দেখা গে যা।
এইভাবে কেউ কারোর জামা খুলে দেয়?
বড় মনো এমন নেটতে গেলে কেন? দু ঘন্টা জার্নি করে আমি তো বড় বোনের একটা দেখাশোনা করে শুধু। তো বন্ধুরা একদিকে দেখো কত ড্রাগন ফ্রুটস গাছ, আর এগুলো হচ্ছে পিঙ্ক কালারের, সাদাগুলো খেতে ভালো হয় না, পিঙ্কগুলো কিন্তু খেতে ভালো হয়, মিষ্টি হয়। আর এখানে দেখো বিলিতি আমরা স্থলপদ্ম, সবেদা গাছ, আরও অনেক রকমের গাছ আছে। এই গাছটা আমার বাবার থেকে নিয়ে এসেছিল। আর ড্রাগন ফ্রুটস গাছে কিন্তু অনেক কুড়ি এসেছে, ফুল হবে, কবে ফল হবে আমার ঠিক আইডিয়া নেই। আর এই যে দেখো এই ধারে দুটো ঘর হয়েছে, এই ঘর দুটোরই আজকে পুজো হয়েছে। যেহেতু বুদ্ধ পূর্ণিমা তার জন্য পুজোটা সেরে ফেললো। এখনও অনেক কাজ বাকি আছে, আর বিয়েটাও বেশ অনেকগুলো দিন দেরি আছে, তার জন্য কাজ সেরকমভাবে হয়নি, আস্তে আস্তে হবে। তো চলো, আর বেশ ঘরগুলো বড় হয়েছে, আর ঘরগুলো কিন্তু খুব একটা গরম নয়, বেশ ঠান্ডা ঠান্ডা, চারিদিকে গাছ থাকার কারণে। আর এই সাইডে দেখো বেদানা গাছ আছে, এটা একটা সাদা টগর ফুল টাইপের কিছু একটা গাছ, যাই হোক হবে। পেয়ারা গাছ আছে একটা, আর একটা সাদা টগর ফুল গাছ আছে, আর আর কি আছে, কমলা লেবু গাছ, আর হচ্ছে শরবতি লেবু। তো চলো গাছগুলো তো বেশ ভালোই হয়েছে আর বেশ ভালোও লাগছে। তো চলো এবার খাওয়া দাওয়ার পালা আর বাড়ি যাওয়ার পালা। তো চলো বাড়ি তো যেতেই হবে, আর যেহেতু অনেকটা দূর তার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। আপাতত এখন দমদম স্টেশন বাই বাই। সবাই ক্লান্ত হয়ে পড়েছে, সবাই ক্লান্ত।
গপু কয়? গপু আমার ননিও ক্লান্ত হয়ে গেছে। গপু কয় রে? গপুর কিন্তু ফুল এনার্জি আছে এখনো। না একটু হাসো। ওই দা, ওই দা, ওই দা। তো আমরা ঘুরে চলে আসলাম বোনের শ্বশুর বাড়ি, হবু শ্বশুর বাড়ি। আর এখন আমরা দমদম থেকে বাড়ি যাচ্ছি। ডানকুনি লোকাল ধরেছি, শিয়ালদা ডানকুনি লোকাল। আর এখন প্রায় বাজে পৌনে দশটা। তো চলো বাড়ি যাওয়া যাক। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আজকের মতো এইটুকুই। Tata, bye bye.